নবীর শাসন যারা, নবীকে যারা গালি দেয়, নবীকে যারা কটূক্তি করে, নবীর সাথে যারা বেয়াদবি করে, তাদের বিরুদ্ধে বাংলাদেশ সংবিধানে হত্যার আইন এবং ফাঁসির আইন চালু করতে হবে। কথা ঠিক করে বেঠিক?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি উমরার কাজ সেরে মক্কা থেকে যখন মদিনায় যাই, এক হাজী সাহেব আমাকে বলতেছে, হুজুর কাবাঘরের সম্মান বেশি না নবীর রওজার সম্মান বেশি? তা আমি তাকে বললাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী সাত আসমান সাত জমিন, পৃথিবীর সকল মসজিদ, এমনকি কাবাঘর, এমনকি বাইতুল মামুর, এমনকি আল্লাহর আরশ থেকেও ওই রওজার মাটিটার সম্মান আল্লাহর কাছে বেশি। রওজা শরীফের যে মাটিটা স্পর্শ করে আছে নবীর দেহের সাথে, কথা ঠিক কিনা বেঠিক? নবীর দেহের সাথে যে মাটিটা স্পর্শ করে আছে সেই মাটিটার দাম আল্লাহর আরশ থেকে আল্লাহর দরবারে বেশি। আমরা আল্লাহর একত্ববাদে যারা বিশ্বাসী সবাই আমাদেরকে ইমানদার বলা হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহর একত্বতায় যেরকম আমরা ঐক্যবদ্ধ, নবীর রেসালত এবং নবুয়তের ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই জন্যই কবি বলছেন, শরীয়তুহু তরিকাতুহু তামামি দরাসল মে ইত্তিবায়ে নবী কি, হাকিকতুহু মারিফতুহু তামামি দরাসল মে মুহাম্মদ কি গুলামি।
শরীয়তের নাম দিয়া, তরিকতের নাম দিয়ে, হাকিকত মারিফতের নাম দিয়ে নবীর আশেকরা আজকে দলে দলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যারা আল্লাহর একত্ববাদে ঐক্যবদ্ধ তাদেরকেও নবীর রেসালত এবং নবীর রূপ নবুয়তে ঐক্যবদ্ধ হতে হবে।
যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, উহা তক হে রিসালত নবুয়ত কি।
আল্লাহর রুবুবিয়ত যতটুকু পর্যন্ত, নবীর নবুয়ত এবং রেসালত ততটুকু পর্যন্ত। আমরা দেখতে পাই যখন রবিউল আউয়াল মাস আসে, এদেশের অনেক ইমানদাররা যারা আল্লাহর একত্বতা নিয়ে ঐক্যবদ্ধ, তারা মিলাদুন নবী, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ইদানিং আরেকটা আবিষ্কার হয়েছে সাইয়্যিদুল আইয়াদ, এ সকল নাম দিয়ে দলে দলে ঐক্য ভিন্ন ভিন্ন দল গঠন হইতেছে। আগামী রবিউল আউয়ালে সকল মারিফতি, শরীয়তি, তরিকতি সকল ইমানদারদেরকে ঐক্যবদ্ধ করে একটি সেমিনার করতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাতের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের আর দলে দলে বিভক্ত হওয়ার কোনো সুযোগ নাই। এবং নবীর শাসন যারা, নবীকে যারা গালি দেয়, নবীকে যারা কটূক্তি করে, নবীর সাথে যারা বেয়াদবি করে, তাদের বিরুদ্ধে বাংলাদেশ সংবিধানে হত্যার আইন এবং ফাঁসির আইন চালু করতে হবে। কথা ঠিক করে বেঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।